ইনশাল্লাহ সবাই ভালো আছেন তো কমেন্ট করে জানাবেন। আপনারা কোথায় থেকে বানাইছে, কোথায় কোথায় থেকে ভিডিও দেখছেন ইনশাল্লাহ জানাবেন। ইউটিউবে কাজ করা শেখার জন্য আসছি প্রায় অনেক আগে থেকেই, তো হঠাৎ করে ইউটিউব করা বন্ধ করে ছেড়ে দিয়েছিলাম। আবার মনে হলো যে ইউটিউব করে দেখি, আবার নতুন করে শুরু করে দেখি, তো তাই ইউটিউবে আবার আসা। তো সবাই কেমন আছেন? ইউটিউবে যে কীভাবে কাজ করে আসলে বর্তমানে নিজে জানি না। এখন ইউটিউবে এত কিছু সেটিং ঠিক করা লাগে। ইউটিউবে আসলে কেউ অ্যাক্টিভ হইতেছে না, এতগুলো সাবস্ক্রাইবার আমার হয়ে গেছে, তো এখন পর্যন্ত তারা কি বলবো, সবাই কেমন আছেন জানাবেন, কমেন্ট করবেন ইনশাল্লাহ। সবাই বেশি বেশি করে কমেন্ট করেন, আর সবাই সবার পাশে থাকবো। আর ইউটিউবে তেমন কিছু বুঝি না, তো হঠাৎ করে লাইভে আসার কারণ যদি হালকা পাতলা লাইভ করতে পারি, আস্তে আস্তে তো শেখা হবে নাকি, এই জন্য আর কি লাইভে আসা। ঠিক আছে, দুই মিনিট আসা লাইভ করলাম, তো দেখলাম কেউ নাই, এই কারণে আর কি লাইভটা বাদ দিয়ে দেবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার পাশে থাকবো এই আশা নিয়ে শেষ করলাম। ধন্যবাদ।